দেখুন দর্শক, এই যে তাদের কিন্তু দেশি কবুতরের যে কালার, তার বাবা মায়ের যে কালার, সেটা কিন্তু চলে আসছে অলরেডি। আপনারা দেখতে পারতেছেন ঢাকায়া গিরিবাজের একটি ছোট্ট ছানা, ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, সে কিন্তু তার মায়ের পালকের ফাঁক দিয়ে মাথা বের করে কিন্তু নড়াচড়া করতেছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা কিন্তু মাঝে মধ্যেই আপনাদের আমার বাড়ির যে ছোট খামার সেটার আপডেট দিয়ে থাকি। আমার খামারে অনেকগুলো পরিবর্তন এসেছে, আপনারা দেখতেছেন এই যে এই যে কিন্তু গিরিবাজ, দেশি এবং যে চিলা কবুতর বা ক্রস কবুতর যেগুলো রয়েছে সবাই কিন্তু এখন বাসায় ঢুকে গেছে। এবং যদি কবুতর আপনাদের না দেখাতে পারি তাহলে তো আসলে ভিডিওটা জমে না, এর জন্য মূলত কবুতর ঢোকার পরে ভিডিওটা শুরু করলাম। আজকে আপনাদের আমার খামারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। অলরেডি আপনারা দেখতে পারতেছেন ঢাকায়া গিরিবাজের একটি ছোট্ট ছানা, ছোট বাচ্চা, ফুটফুটে বাচ্চা, সে কিন্তু তার মায়ের পালকের ফাঁক দিয়ে মাথা বের করে কিন্তু নড়াচড়া করতেছে। শুধু এইটা না, নিচে যে রাজশাহী এবং দেশি কবুতরের ক্রসের যে কবুতরের জাতটা রয়েছে সেটারও কিন্তু একটি বাচ্চা উঠেছে, আরেকটা কিন্তু উঠবে উঠবে ভাব। এবং আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার খামারের বড় পরিবর্তন ঘটাবো, যেটা হচ্ছে এখানে আপনারা পাশাপাশি যে রাজশাহী দুটা গিরিবাজের নর দেখতে পাচ্ছেন, আমি খামারের সাথে কথা বলেছি, যেই খামার থেকে আমি কবুতর সংগ্রহ করেছি সেখানে গিয়ে তাদের জন্য আমি জোড়া নিয়ে আসবো এবং চিলা কবুতরও জোড়া নিয়ে আসবো। আমি প্রথমে বলেছিলাম যে রাজশাহী গিরিবাজগুলো একটা ফেরত দিয়ে আরেকটা নিয়ে আসবো, তো আপনারা বলেছেন দুটা যেহেতু পোষ মেনে গেছে তাহলে ফেরত দেওয়ার কি দরকার। আপনাদের কথায় সম্মান রেখে কিন্তু আমি সেটাই পরিকল্পনা করেছি। এবং এই যে এখানে যে দেখতেছেন ঢাকায় গিরিবাজের নর, সে কিন্তু অনেক বড় নেতা, সে কিন্তু চারিদিকে নেতামো করে বেড়ায় এবং সব কবুতরের বাসায় গিয়ে গিয়ে কিন্তু সবাইকে বের করে দেয়। এবং এখানে যে রেয়ার জাতের চিলা কবুতর, সেও কিন্তু একা হয়ে গেছে, তার সঙ্গীও এনে দেওয়া আমার দায়িত্ব। এবং খুব তাড়াতাড়ি আমার খামারে নতুন মেম্বার আসবে, পাশাপাশি এদের জোড়াগুলো তো আসবেই, এবং রেয়ার আরো কয়েক জাতের কবুতর আমি নিয়ে আসবো, যেটা হচ্ছে জালালি কবুতর। আমি কিন্তু সেই জালালি কবুতর যেটা নিয়ে সবার বেশি আগ্রহ এবং আপনারা অনেকেই জালালি কবুতর পালন করতে চান, আমাকে অনেকেই কমেন্টের মাধ্যমে কল দিয়ে জিজ্ঞাসা করেন যে জালালি কবুতরের কোনো জায়গায় খোঁজ আছে কিনা। আমরা কিন্তু একটা বড় খামার পেয়েছি, পঞ্চাশ জোড়া মানে একশোটি জালালি কবুতরের খামার, সেখানে শুধু জালালি কবুতরই আছে। আমরা সেখান থেকে কয়েক জোড়া জালালি কবুতর সংগ্রহ করে এনে কিন্তু আমার এই ছোট খামারে রাখবো, কারণ এখান থেকে কিন্তু মোটামুটি এখানে দেখুন অনেকগুলো ইগুলোই বারোটা খোপি কিন্তু আমার ফাঁকা রয়েছে, এখানে আমি অন্য সব জাত দিয়ে ভরে ফেলবো। এবং এখানে আনার পরে আমি যেটা সবচেয়ে বেশি বুঝলাম দর্শক, সেটা হচ্ছে দেশি কবুতর। আমি আপনাদের দেশি কবুতর একটা বাচ্চা দেখাচ্ছি, তাহলে বুঝবেন।
মাত্র অল্প দিনে তারা কিভাবে অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন, এটা আগে হয়েছে, আগে জন্ম নিয়েছে এবং তাদের খাবার থলি কিন্তু অল টাইম মানে সারাদিনই ভরা থাকে। তাদের বাবা মা দুইজনই খাবার খায়, খেয়ে সে তাদেরকে কিন্তু খাওয়ায় এবং তাদের খাবার থলি দেখতেছেন তারা কিন্তু অনেক পুষ্ট। তাদের যদি শরীর দেখেন মাত্র অল্প দিনে কিন্তু তারা অনেক পুষ্ট হয়ে গেছে এবং তাদের কিন্তু পালকও ওঠা ধরছে। দেখুন দর্শক, এই যে তাদের কিন্তু দেশি কবুতরের যে কালার, তার বাবা মায়ের যে কালার সেটা কিন্তু চলে আসছে অলরেডি। এর জন্যই কিন্তু আমি বলি যে দেশি কবুতর হচ্ছে কবুতর জগতের সবচেয়ে সুন্দর এবং সহজলভ্য এবং তাদের পালনে কিন্তু আপনার খরচ যেমন কম হবে, পাশাপাশি তারা খুব তাড়াতাড়ি আপনাকে লাভবান করে তুলবে। এটা হচ্ছে দেশি কবুতর আরেকটি বাচ্চা, এটা যেহেতু পরে উঠেছে তারও কিন্তু পালক উঠে গেছে, তারও কিন্তু শরীরে একটা কালার চলে আসছে আপনারা দেখতেছেন, এবং খুব তাড়াতাড়ি সেও মোটা তাজা মোটা হয়ে যাবে। এবং আমি যেহেতু তাদেরকে পুষ্টিকর খাবার খাওয়াই, তারা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এবং যেটা ঘরের অবস্থা দেখতেছেন, তারা কিন্তু বাচ্চা চারিপাশ দিয়ে মলত্যাগ করতেছে, বাসার অবস্থা খুবই খারাপ। তাদের যখন পালক উঠে যাবে, তারা যখন নিজেরা খাইতে পারবে বা মার হাত থেকে রেহাই পাবে, বাবার থেকে আলাদা হবে, তখন কিন্তু আমি পুরো বাসা ভেঙে দিব এবং তার বাবা মা অবশ্যই এখানে না, অন্য কোনো বাসা দখল করবে, সেখানে আবার ডিম বাচ্চা করবে। তখন কিন্তু আমি বাসাটা পুরোটা ক্লিন করে দেবো। এবং বাসা ক্লিন করার কিছু পদ্ধতি আছে, চুন দিয়ে বিভিন্ন কিছু দিয়ে, সেটারও কিন্তু আপডেট ভিডিও খুব তাড়াতাড়ি পাবেন যে কবুতরের বাসা কিভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং প্রতিনিয়ত কিন্তু আমার খামারে পরিবর্তন ঘটতেছে। যেরকম এখানে এই যে দেশি কবুতরের ছোট বাচ্চা আমি দেখানোর আপনাদের চেষ্টা করি, কারণ এই যে দেখুন নর কবুতরটা কিন্তু অলরেডি দেখুন আমাকে মারার জন্য প্রস্তুত, তার বাসায় হাত দিলাম কে, তারা কিন্তু তাদের বাচ্চাকে প্রোটেক্ট করতেছে, তারা রক্ষা করতেছে যেন কোনো আলাদা কোনো প্রাণী বা তাদের জাত ছাড়া কেউ যেন ভিতর ঢুকতে না পারে। অন্য কবুতর ঢুকলেও কিন্তু তারা আক্রমণাত্মক হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু যে এই ঢাকায় গিরিবাজ, এই যে দেখুন আমাকে পাখাতে এই যে বাচ্চাটা বের হয়ে যাচ্ছে, আমি দেখি কোনো রকম বাচ্চাটা ঢোকাতে পারি কিনা। দর্শক এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ঢাকায় গিরিবাজের একটা অলরেডি উঠে গেছে বাচ্চা, এবং সে কিন্তু সুন্দর ঝরঝরা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু সে মানে বড় হয়ে যাবে এবং আরেকটা ডিম থেকেও কিন্তু বাচ্চা উঠবে। এটা হচ্ছে ঢাকায় গিরিবাজ। এবং দেখুন বাচ্চাটা কিন্তু সুন্দর নাড়াচাড়া করতেছে, তার কিন্তু যে ব্রন যে পালকগুলো সেগুলো কিন্তু রয়েছে। এবং নিচে যদি আমি দেখি যে এটা দেখার চেষ্টা করি, কারণ ওখানে একজন দেখে আমি দেখাতে পেরেছি, এখানে তো আবার দুইজন, জানি না হাত দিতে দিবে কিনা। এই যে এই যে আমাকে কিন্তু ঠোকাচ্ছে এবং আঘাত করতেছে, ভালোই লাগে দর্শক আসলে কবুতরের কামড়, যদিও তারা শান্তির প্রতীক, ভালোবাসার জিনিস, তাদের বাসায় তাদের সংসারে আঘাত করলে অবশ্যই তারা সেটার প্রতিকার করবে। দেখি মারার দরকার নাই, আমি একটু দেখাবো, একটু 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 একটু। দর্শক আমাকে হাতে দিতে দিচ্ছে না। দেখুন এই যে এখানে যদি দেখাই, এই যে দেখুন একটি কিন্তু সুন্দর বাচ্চা কিন্তু নিচে হয়েছে এবং আরেকটি ডিম। আসলে ডিমটা দু একদিনের মধ্যে ফোটার কথা, কারণ দু একদিন পরে কিন্তু তারা যেহেতু ডিম পেরেছে, দেখি ঢাকা গিরিবাজের নিচে বাচ্চাটা দিয়ে দেওয়া যায় কিনা।
আচ্ছা, আমার দায়িত্ব শেষ, তার বাচ্চাকে তার নিচে আমি পৌঁছে দিলাম। এবং এখানে যে চিলা কবুতর আছে সে কিন্তু অনেক একা একা থাকে, সে অন্য কোনো কবুতরের সাথে জোড়াও নিচ্ছে না। এখানে রাজশাহী গিরিবাজ রয়েছে দুটা নর, তাদের সাথে কিন্তু কোনোভাবে জোড়া নিচ্ছে না, কারণ আমি চাই না ক্রস ব্রিডের কোনো জাত উৎপন্ন হোক আমার খামারে। আমি চাই যে কবুতর যেই জাতের তার ঘর থেকে সেই জাতের কবুতরই উঠে আসুক। এর জন্য এই দুজনের জন্য রাজশাহী গিরিবাজ দুটা নারী এনে দেবো, মাদি এনে দেবো এবং তার জন্য একটা নর এনে দেবো। দর্শক, যারা কবুতর খামার করবেন তাদেরকে আমি সাজেশন দেওয়ার জন্য, তারা যেন বুঝতে পারেন দেশি কবুতর পালনে আসলে লাভ হয়েছে কিনা, এর জন্য কিন্তু আমি নিজে খামার করে আপনাদের প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। তাই এই যে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এখানে মাঝে মধ্যে আপনাদের আপডেটগুলো দিব এবং নতুন নতুন খামারেরও কিন্তু ভিডিও আসবে এখানে। এর জন্য আপনাদের প্রতিনিয়ত সজাগ থাকতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে আমাদের, যদি আপনি কবুতর ভালোবাসেন। অনেকেই বলে থাকেন আমাকে যে কবুতর পালন করি, অনেকে কলের মাধ্যমে কিন্তু আমাকে জানান। এই আজকেও কিন্তু একজন বড় ভাই সুদূর এই নোয়াখালী থেকে আমাকে কল দিয়েছেন যে মুকুল ভাই আমি তো কবুতর খামার করব, কি জাতের কবুতর দিয়ে শুরু করব। আমি কিন্তু তাকেও সাজেশন দিয়েছি, যদি পূর্বের কোনো কবুতর পালনের অভিজ্ঞতা না থাকে তাহলে অবশ্যই আপনাকে দেশি কবুতর দিয়ে শুরু করতে হবে এবং সেটা ভুলেও বাজার থেকে কেনা যাবে না। আপনাকে পরিচিত কোনো খামার থেকে তাকে বুঝিয়ে তার সাথে ভালো রিলেশন তৈরি করে তার থেকে এক থেকে দুই জোড়া কবুতর নিয়ে আসতে হবে এবং সেটা দিয়েই কিন্তু আপনাকে কবুতর খামার শুরু করতে হবে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে দর্শক, আমি একটা তো বের হয়ে গেল, জানি না সে এখন ঢুকবে কিনা, ধরতে গেলে আবার উড়ে যেতে পারে। আচ্ছা, সে যেহেতু গেছে যাক, সবগুলো ঢোকার পরে আমি ঘরটা আটকে দিব। তাহলে আজকের মতো আমার দায়িত্ব শেষ। কবুতরকে রক্ষা করার জন্য, তাদের সেফটি দেওয়ার জন্য কিন্তু আমি প্রতিনিয়ত তাদের ঘরগুলো আপডেট করার চেষ্টা করতেছি। এখানে আরও অনেক ঘর আসবে, অনেকগুলো খোপ আসবে, সেখান থেকে কিন্তু আমি তাদের আপডেট করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর পালনে উৎসাহিত হবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।